এই দুই দশমিক তিন ডলার বিলিয়ন ডলারের লাস ভেগাসের স্ফিয়ারটি হল বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে প্রযুক্তিগতভাবে উন্নত ফোর ডাইমেনশনাল গোলক কাঠামো, যা সত্যিই প্রকৌশলের একটি অলৌকিক কাজ। এমএসজি স্ফিয়ারটি লাস ভেগাসের ভেনেশিয়ান রিসর্টের মধ্যে অবস্থিত এবং এটি আপনার দেখা অন্য কোনো ভবনের মতো নয়। কিন্তু এটি কিভাবে নির্মিত হয়েছিল? এত বিশাল আকারের একটি গোলক তৈরি করা কিভাবে সম্ভব? এবং প্রথম স্থানে এটি তৈরি করার প্রয়োজন কি ছিল? আজ আমাদের সাথে যোগ দিন, কারণ আমরা খুঁজে বের করব বিশ্বের বৃহত্তম গোলকটি কিভাবে এবং কেন তৈরি হয়েছিল। প্রথমত আমরা যে কাঠামোর স্কেল নিয়ে কাজ করছি তা বুঝতে হবে। আমরা একটি বিশাল চুয়ান্ন হাজার বর্গমিটার, একশো বারো মিটার উঁচু, একশো সাতান্ন মিটার চওড়া বিস্ময় নিয়ে কথা বলছি, যার বহির্ভাগে লক্ষ লক্ষ এলইডি লাইট রয়েছে। এই আলো কেবল আরেকটি অর্থহীন পার্টি কৌশল নয়। তারা এমএসজি স্ফিয়ারকে শুধুমাত্র একটি বোতামের ক্লিকে যে কোনো কিছু এবং সবকিছু দেখতে পাওয়ার ক্ষমতা দেয়। অকেজো এর অ্যাপ্লিকেশনগুলো সম্পর্কে শুনলে অপেক্ষা করুন। দুই হাজার ছাব্বিশ সালের সকার বিশ্বকাপ, যা মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে চলেছে, মনে আছে? ঠিক আছে, স্ফিয়ারটি একটি সকার বলে পরিণত হতে পারবে, ঠিক যেমন এটি দুই হাজার তেইশ এনবিএ সামার লিগ ফাইনালের সময় একটি বাস্কেটবলে রূপান্তরিত হতে পেরেছিল। আর হ্যালোউইনের রাতে আপনি ঠিকই ধরেছেন, স্ফিয়ারটি একটি বিশাল কমলা রঙের উজ্জ্বল কুমড়োতে পরিণত হয়। ইন্টারেক্টিভ কমার্শিয়াল থেকে শুরু করে ইভেন্টের ঘোষণা পর্যন্ত সম্ভাবনাগুলো সত্যিই অফুরন্ত। কিন্তু স্ফিয়ারের বাইরে কি হয় তা যথেষ্ট হয়েছে। ভেতরের অবস্থা কি? কল্পনা করুন একটি বিশাল ষোলো কে বাই ষোলো কে উচ্চ রেজলিউশনের র্যাপ অ্যারাউন্ড এলইডি স্ক্রিন, যার পরিমাপ পনেরো হাজার বর্গমিটার। এটি হোয়াইট হাউসের আকারের আড়াই গুণ। এই স্ক্রিনটি ভেতরের প্রায় পুরো বাঁকানো দেওয়াল এবং ছাদকে আবৃত করে এটিকে বাস্তব জীবনের একটি ভিডিও গেমে পরিণত করে। অভ্যন্তরে বায়ু, সুগন্ধ এবং জলবায়ু নিয়ন্ত্রণের মতো চার ডি প্রভাবও রয়েছে, যা দেখার অভিজ্ঞতাকে অন্য স্তরে নিয়ে যায়। এটা বলাই নিরাপদ যে এমএসজি স্ফিয়ারের ভেতরটা বাইরের মতোই চিত্তাকর্ষক। কিন্তু প্রথম স্থানে এই সব শুরু হয়েছিল কিভাবে? পপুলাস পপুলাস নামে পরিচিত একটি স্থাপত্য সংস্থা লাস ভেগাস স্ফিয়ারটি ডিজাইন করার জন্য দায়বদ্ধ ছিল। স্ফিয়ারটির সাফল্যের প্রাথমিক ইঙ্গিতগুলো ভালো দেখাচ্ছিল, কারণ পপুলাস দুই হাজার বারো লন্ডন অলিম্পিক স্টেডিয়াম থেকে শুরু করে ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়াম পর্যন্ত বিশ্বের কিছু আইকনিক ডিজাইনের জন্য দায়ী, যেখানে সুপার বোল চুয়ান্ন আয়োজিত হয়েছিল। প্রকল্পটি প্রথম ঘোষণা করা হয়েছিল ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সালে এবং নির্মাণ কাজের প্রথম দিনটিকে উদযাপন করার জন্য সেপ্টেম্বর দুই হাজার আঠারো সালে একটি ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল, যেখানে দুই হাজার একুশ সালের কোনো এক সময়ে সমাপ্তির তারিখ নির্ধারণ করা হয়েছিল। শুরু থেকেই সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলছিল, কিন্তু তারপর দুই হাজার কুড়ি এলো এবং কোভিড উনিশ মহামারীর কারণে মার্চ দুই হাজার কুড়ি এ নির্মাণ কাজ স্থগিত করা হয় এবং সবকিছু থমকে যায়। একটি বেদনাদায়ক এবং অত্যন্ত ব্যয়বহুল পাঁচ মাসের বিলম্বের পরে নির্মাণ কাজ আগস্ট দুই হাজার কুড়ি এ পুনরায় শুরু হয় এবং সমাপ্তির তারিখ দুই হাজার তেইশ এ পিছিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এমএসজি স্ফিয়ারের সমস্যা এখানেই শেষ হয়নি।
মহামারী বিলম্ব নিয়ে এসেছিল, কিন্তু এটি দাম বৃদ্ধিও নিয়ে আসে। মহামারীর বিশৃঙ্খলার কারণে বিশ্বজুড়ে সরবরাহ চেইন ব্যাহত হয়েছিল এবং এমএসজি স্ফিয়ার এই সমস্যাগুলো থেকে মুক্ত ছিল না। এমএসজি প্রাথমিক অনুমান ছিল প্রকল্পের জন্য এক দশমিক দুই ডলার বিলিয়ন, কিন্তু ফেব্রুয়ারি দুই হাজার কুড়ি এর নকশা পরিবর্তনের ফলস্বরূপ এটি এক দশমিক ছয় ছয় ডলার বিলিয়নে উন্নীত হয়। এখানেই শেষ নয়। মূল্যস্ফীতি এবং সরবরাহ চেইন সমস্যা বিশ্বকে গ্রাস করায় স্ফিয়ারটির চূড়ান্ত প্রত্যাশিত খরচ দুই দশমিক তিন ডলার বিলিয়নে পৌঁছাবে বলে অনুমান করা হচ্ছে। হ্যাঁ, বি দিয়ে বিলিয়ন। এটি লাস ভেগাসের ইতিহাসে এটিকে সবচেয়ে ব্যয়বহুল বিনোদন কেন্দ্রে পরিণত করেছে। প্রকৌশলের এই বিস্ময়টির একটি নকশা এবং নির্মাণ প্রক্রিয়া ছিল যা সেরা স্থপতিদেরও হিমশিম খেতে হতো। আমি পনেরোশো জনেরও বেশি নির্মাণ কর্মীর কথা বলছি, যারা সবাই একসাথে কাজ করে এই প্রকল্পটি জীবন্ত করে তুলেছিল। শুধু নির্মাণের জন্য স্থান প্রস্তুত করতে চুরাশি হাজার কিউবিক মিটার মাটি খনন করা হয়েছিল। নির্মাণ কাজ শুরু হয় সেপ্টেম্বর দুই হাজার আঠারো এ এবং মাত্র এক বছর পরে অক্টোবর দুই হাজার উনিশের কাছাকাছি সময়ে স্ফিয়ারের বেসমেন্ট এবং গ্রাউন্ড লেভেল সম্পন্ন হয়েছিল। এটি কোনো সাধারণ বেসমেন্ট ছিল না। এমএসজি স্ফিয়ারের বেসমেন্টটি ছিল আশি হাজার বর্গ ফুট এবং এটি বার, খুচরো স্থান এবং সত্যিকারের লাস ভেগাস ফ্যাশনে বেশ কয়েকটি জুয়া খেলার টেবিল ও স্লট সহ ইভেন্টের জন্য একটি পাবলিক স্পেস হিসাবে ব্যবহৃত হবে। অগ্রগতি দ্রুত ছিল এবং ডিসেম্বর দুই হাজার উনিশ স্ফিয়ারটি পঁয়ষট্টি ফুট উচ্চতায় পৌঁছেছিল, যেখানে আটটির মধ্যে চারটি স্তর ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছিল। এটি ইতিমধ্যেই লাস ভেগাসের ল্যান্ডস্কেপে ইম্পোজিং দেখাচ্ছিল। এই কাঠামোর আকারের কারণে সাধারণ নির্মাণ সরঞ্জাম যথেষ্ট ছিল না। ফেব্রুয়ারি দুই হাজার কুড়ি এই নির্মাণ সামগ্রী উত্তোলনের জন্য বিশ্বের চতুর্থ বৃহত্তম ক্রেন স্থাপন করতে হয়েছিল। আমরা ডেমাক সিসি আট হাজার আটশো ক্রোলার ক্রেনের কথা বলছি। এই ক্রেনটিকে টুকরো টুকরো করে আটলান্টিক মহাসাগর পেরিয়ে বেলজিয়াম থেকে ক্যালিফোর্নিয়ায় পরিবহন করা হয়েছিল। ক্রেনটি এতটাই বিশাল ছিল যে নির্মাণ কর্মীরা এটি ব্যবহার করা শেষ করার পরে মূল ক্রেনটি নিষ্ক্রিয় করতে একটি ছোট ক্রেনের আঠারো দিন লেগেছিল। এটা মাথায় ঢুকতে দিন। মার্চ দুই হাজার কুড়ি স্ফিয়ারটি একশো আট মিটার উঁচু ছিল এবং সবকিছু দুর্দান্ত দেখাচ্ছিল। তারপর আমরা যেমন আগে বলেছিলাম, মহামারী তার মুখ দেখানোর সিদ্ধান্ত নেয় এবং সেখানে একটি বেদনাদায়ক পাঁচ মাসের বিলম্ব হয়। কিন্তু আগস্টে তারা কাজে ফিরে আসে এবং নির্মাণ কাজ পুনরায় শুরু হয়। অক্টোবর দুই হাজার কুড়ি এই নির্মাণ প্রক্রিয়ার সবচেয়ে জটিল অংশটি সম্পন্ন হয়েছিল, যা ছিল ডেমাক ক্রেন এবং আরও একটি একশো সত্তর টন কম্প্রেশন রিং দ্বারা দুটি দুইশো চল্লিশ টন স্টিলের গার্ডার উত্তোলন। গম্বুজ ছাদের জন্যই তিন হাজার টন স্টিলের প্রয়োজন হয়েছিল এবং স্টিলের ট্রাস ইনস্টল করার মাধ্যমে মার্চ দুই হাজার একুশ এর আকার নিতে শুরু করে। ট্রাস ইনস্টলেশন জুন দুই হাজার একুশ এ সম্পন্ন হয়েছিল, যার অর্থ এখন এক্সোস্ফিয়ার ইনস্টল করার সময়। এতে এলইডি স্ক্রিনগুলিকে সমর্থন করার জন্য ভেতরের ফ্রেমটি অন্তর্ভুক্ত ছিল এবং এটি এমএসজি স্ফিয়ারকে তার আইকনিক চেহারা দেবে। মে দুই হাজার বাইশের মধ্যে এক্সোস্ফিয়ারটি সম্পন্ন হয়েছিল এবং অবশেষে এলইডি লাইটগুলি ইনস্টল করা যেতে পারে। নয়টি ফ্লোর স্থাপন করা হয়েছিল।
সবকিছু সুন্দরভাবে একত্রিত হচ্ছিল। অভ্যন্তরে বিশ্বের বৃহত্তম অতি উচ্চ রেজলিউশন এলইডি স্ক্রিন অন্তর্ভুক্ত রয়েছে, যা এমএসজি স্ফিয়ারের জন্য একচেটিয়াভাবে তৈরি কাস্টম ডিসপ্লে প্রদর্শন করবে। আপনি কেবল একটি ডিভিডি ঢুকিয়ে এটি কাজ করার জন্য প্রার্থনা করতে পারবেন না। স্ফিয়ারে প্রদর্শিত প্রতিটি বিষয়বস্তু সম্পূর্ণরূপে কাস্টমাইজ করা হবে। আসলে এমএসজি স্ফিয়ারের স্ক্রিনটি এতটাই অনন্য যে এটির জন্য বিশেষ স্টুডিও খোলার প্রয়োজন হয়েছিল। মিড দুই হাজার বাইশ এই স্ফিয়ারের ভেতরের স্ক্রিনের জন্য প্রযোজনা এবং পোস্ট প্রোডাকশনের কাজ পরিচালনা করতে ক্যালিফোর্নিয়ায় এমএসজি স্ফিয়ার স্টুডিওস খোলা হয়েছিল। চলচ্চিত্র নির্মাতারা এবং এই অংশে অডিও স্পষ্ট ছিল না, পূর্ণ আকারের এমএসজি স্ফিয়ারের একটি ছোট সংস্করণ। এটি একটি একশো ফুট লম্বা স্ফিয়ার হিসাবে দাঁড়িয়ে আছে, যাতে ভিডিও এবং অডিও সামগ্রী কার্যকরভাবে পরীক্ষা করা যায়। একেই বলে বিস্তারিত মনোযোগ। ভেতরের স্ক্রিনের সামনে আপনার নয়টি ভিন্ন স্তরে আঠারো হাজার ছয়শো আসন থাকবে। ডিজাইনার আসনগুলো এমনভাবে সাজিয়েছেন যাতে স্থানটি সমস্ত ভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা যায়। আমরা concert, award show, M M A fight, boxing event, sports প্রতিযোগিতা এবং আরও অনেক কিছুর কথা বলছি। পুরো স্থানটি নমনীয়তার কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। স্ফিয়ারের আসনে বসে থাকা একজন দর্শক হিসাবে আপনি আজীবনের অভিজ্ঞতা আশা করতে পারেন। বিশ্বের বৃহত্তম এবং সর্বোচ্চ রেজলিউশনের এলইডি স্ক্রিন দেখার কল্পনা করুন, এমন একটি চেয়ারে বসে যেখানে হ্যাপটিক প্রযুক্তি এবং উচ্চগতির ইন্টারনেট অ্যাক্সেস বিল্ট ইন রয়েছে। শব্দের গুণমানের জন্য আমরা সেরাটির সেরাটির কথা বলছি। স্ফিয়ারটি একটি স্থানিক অডিও সিস্টেম দিয়ে সজ্জিত হবে, যার মধ্যে এলইডি প্যানেলের পিছনেই ইনস্টল করা ষোলোশোটি স্পিকার এবং আরও তিনশোটি মোবাইল মডিউল রয়েছে। একই উপায়ে প্রতিটি আসনে শব্দ সরবরাহ করার জন্য বিম ফর্মিং বিম ফর্মিং নামে একটি প্রযুক্তি ব্যবহার করা হয়, যাতে সমস্ত আসনের জন্য শব্দ সমান থাকে। শব্দ ব্যবস্থাটি এমনভাবেও ডিজাইন করা হয়েছে যে ফ্লোরবোর্ডের মাধ্যমে শব্দ সরবরাহ করা হবে। আপনি ঠিকই শুনেছেন। এই ভবনটির জন্য দুই ডলার বিলিয়নের বেশি খরচ হওয়ার একটি কারণ রয়েছে। টিকিট বিক্রি এপ্রিল দুই হাজার তেইশ এ ঘোষণা করা হয়েছিল এবং প্রথম দিনেই প্রায় এক মিলিয়ন টিকিটের অনুরোধ জমা পড়েছিল। আসলে এত বেশি চাহিদা ছিল যে টিকিট মাস্টার ঘোষণা করেছিল যে কোনো সাধারণ জনগণের বিক্রি হবে না। কিন্তু এমএসজি স্ফিয়ারের গল্প এখানেই শেষ নয়। লাস ভেগাসের মতোই একটি অনুরূপ বিনোদন কেন্দ্র হিসাবে ইংল্যান্ডের লন্ডনে আরেকটি স্ফিয়ার তৈরির পরিকল্পনা রয়েছে। প্রকল্পটি মার্চ দুই হাজার বাইশে অনুমোদন পেয়েছিল, কিন্তু প্রকল্পের বিষয়ে একটি জোন পরিকল্পনা তদন্ত চলার কারণে এটি অস্থায়ীভাবে স্থগিত রাখা হয়েছে।